আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা শুরুতে হচ্ছে আমরা ওয়ার্কিং উইথ Pathfinder এই প্যানেলটা নিয়ে কাজ করব। তো Pathfinder আমরা কোথায় পাবো সেটা উইন্ডোজে গেলে আমরা এখানে Pathfinder পেয়ে যাব। এটা হলো একটা প্যানেল, হ্যাঁ। তো এই প্যানেল থেকে আপনি নিয়ে কাজ করবেন। এই প্যানেলটা আপনার ওয়ার্কিং এরিয়াতে আপনি সাজিয়ে রাখবেন। এটা অনেকটা আমরা শেপ বিল্ডার টুলে যে কাজগুলো করেছিলাম সেই কাজগুলোই এখানে করব, বাট একটু অন্য প্রসেসে। এরপর আমরা শিখব হচ্ছে একটা ইউটিউব থাম্বনেল কি করে ডিজাইন করতে হয় ইজিলি, সেটা আমরা দেখব। এরপর দুটো ওয়েব ব্যানার আছে, আর এই রিসোর্সগুলো যা যা আছে সেগুলো আমি ইন্টারনেট থেকে নামিয়ে নিয়েছি, আর বাংলা টেক্সটটা আমি হাতে লিখে নিয়েছি। তো ঠিক আছে, কাজ শুরু করা যাক।
Welcome to IT Guru. IT গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে।
তো Pathfinder এর কাজ হচ্ছে, যেমন ধরুন এখানে দুটো বক্স আছে, এই দুটো বক্সকে আমি মার্জ করতে পারি, এই দুটো বক্সের অংশকে ডিডাক্ট করা যায়, এই দুটো বক্স এটাকে ইন্টারসেক্ট করা যায়। তো এরকম Pathfinder টুলে যদি আমি যাই, যেমন এই টুলটা আমি এখানে নিয়ে আসি, এখানে হচ্ছে দুটো অংশ, একটা হচ্ছে শেপ মোডস আর একটা হচ্ছে Pathfinder mode. তো শেপ মোডের ক্ষেত্রে যেমন এখানে আছে ইউনিট, তারপর আসছে মাইনাস, এরপর আসছে ইন্টারসেক্ট, এরপরে আসছে এক্সক্লুড। এই চারটা আলাদা আলাদা কাজ করে। ঠিক একইভাবে এখানে আছে ডিভাইড, এখানে আছে ট্রিম, এখানে আছে মার্জ, এখানে আছে ক্রপ, এখানে আছে আউটলাইন, এখানে আছে মাইনাস। এই জিনিসগুলো আমরা শিখবো এখন। তো চলুন আমরা শুরু করা যাক। ফার্স্টে আমরা একটা রেক্টেঙ্গেল তৈরি করি, দেন এটা একটা কালার সেট করে দেই, সেটার এই কালার। এবার আমি এটাকে একটু ক্লোন করে নেই, ক্লোন করে নিলাম, এর কালারটা একটু ডিফারেন্স দিয়ে দিলাম। এখানে কালার ম্যাটার করে না। এই জিনিসটা আমি চাচ্ছি এভাবে রেখে কাজ করব। তো এগুলোর আমি অনেকগুলো কপি করে নেই যাতে পরবর্তী অংশগুলো নিয়ে আমরা কাজ করি। আচ্ছা ধরুন এখন এই দুটোকে আমি সিলেক্ট করে আমি যদি এই কমান্ডটা ইউজ করি তখন জিনিসটা দেখতে এরকম হয়ে যাবে, দুটো মার্জ হয়ে যাবে এই শেপে, একটার উপর একটা ওভারল্যাপ যতটুকু ছিল ওভাবে। সে আবার যদি আমি এটাকে ইন্টারসেক্ট ব্যবহার করি তাহলে আমার যেটা হবে নিচের অংশটা মাইনাস হয়ে যাবে। আমি এটা দিলাম, এটাকে ফার্স্টে আমাকে সিলেক্ট করে নিতে হবে, এরপর আমি মাইনাস করে দিব। এখানে লেখা আছে যে filter product no result, please select the intersecting path. তাহলে এখানে যেটা আছে, যেমন ধরুন এটাকে আমি এর উপরে দিয়ে দিলাম, এই যে ইন্টারসেক্ট, দেন আমি কানেক্ট করব, কানেক্ট করে আমি এটা দিয়ে দিব। এখন যেটা হচ্ছে যে আমার নিচের অংশটা এখানে যেটা মিন করে সেটা হচ্ছে যে আমার কোন অংশটা কোনটার উপরে থাকবে। আমি যদি ধরেন দুটোকে একসাথে উপরে রাখি, এভাবে যদি আমি উপরে রাখি তাহলে আমার মানে ঠিক হচ্ছে না জিনিসটা, মানে একটার উপর একটা পাতে আমার ওভারল্যাপ করতে হবে। এখানে যেমন অনেকগুলো জিনিস আছে, তো আমি ফার্স্টে ধরুন এটাকে আমি এর উপরে রাখবো। হ্যাঁ, এভাবে আমি যখন সিলেক্ট করব, আমি ইন্টারসেক্ট করে দিব, তাহলে আমার উপরের অংশটা চলে গেছে। আবার যখন আমি একটা নিচে একটা রাখবো তখন দেখা যাবে, যেমন ধরুন এখান থেকে আমি একটা নিয়ে আসি, তারপরে এটাকে আমি কপি করে ওর উপরে রাখলাম, তাহলে এখানে একটা হচ্ছে উপরে আর একটা হচ্ছে নিচে, ঠিক আছে। এইভাবে যখন আমরা করি আমার নিচের অংশটা চলে যাচ্ছে। আবার যদি আমি এটাকে ওভারল্যাপ করে দেই, যেমন এটা উপরে নিয়ে আসি অ্যারেঞ্জ করে, এটা উপরে আছে, তখন যদি আমি এভাবে দিই তাহলে আমার কি হচ্ছে, উপরের অংশটা কেটে যাচ্ছে। ওকে, এখানে আমরা দেখি কটা আছে, এরকম এখানে মাল্টিপল আছে। হ্যাঁ, এবার যদি আমি এটাকে এভাবে রাখি, এটা হচ্ছে বাইরের দুটো অংশ, এই দুটোর মধ্যে যে অংশটা ইন্টারসেক্ট করেছে, মার্জ করেছে, একটার উপর একটা ওভারল্যাপ করেছে, যে অংশটুকু শুধু সেটুকু রেখে দিবে, এই যে এটা মাঝখানের অংশটা। ওকে, আবার আমি জিনিসটা আন্ডু করলাম। আর এটা হচ্ছে বাইরের দুটো জিনিসকে রাখবে, মাঝখানে ইন্টারসেক্ট অংশটা কেটে নেবে, এই যে এরকম। এবার আসি আমরা পাথফাইন্ডারের যেই ই টুলগুলো, শেপ মোডে না গিয়ে আমরা যদি নর্মাল মোডে ওকে কাজ করাই, এই যে যেমন ধরুন এখানে আমার বাড়তি একটা ইমেজ আছে, আচ্ছা এটাকে আমি একটা কপি করে রেখে দিই। এখানে আমরা যদি দেখি এই যে পাথফাইন্ডার মোডে যদি যাই তাহলে এটা হচ্ছে ডিভাইড। ও কি করবে, এই অংশটা এই যে একটার সাথে একটা আলাদা আলাদা পার্ট পার্ট করে নিচ্ছে। তো আমরা ডাইরেক্ট সিলেকশন টুলস এর মাধ্যমে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে নিতে পারবো। এই যে এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, প্রত্যেকটাকে আমরা আলাদা ব্যবহার করতে পারবো। ওকে, এই দুটোকে আমি একটা কপি করে নিয়ে আসছি। এবার আমরা করব হচ্ছে ট্রিম করে দিব। ট্রিম মানে হচ্ছে কেটে নেওয়া। এই যে এখানে আমরা দেখব এই যে এই অংশটা ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে আমি এটাকে এই যে কেটে নিচ্ছি, এই যে এরকম। এবার আমরা কি করব, এই দুটোকে মার্জ করে দিব। মার্জ করলে যেটা হবে দুটো একটা হয়ে যাবে, কম্বাইন। এটা হলো একটু ডিফারেন্ট শেপ, আর এটা যেরকম এটার সাথে একটু পার্থক্য আছে। ওকে, এটা এখানে রেখে দিলাম। এবার এই দুটোকে আমরা করে দিব হচ্ছে ক্রপ। তো ক্রপ করলে যেটা হয় কি, এই যে বাইরের যে অংশটুকু আছে এই অংশটুকু সে মাইনাস করে দিয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে সে আউটলাইন করে দিবে। আউটলাইন হচ্ছে লাইক বর্ডার লাইক। আমরা যদি এটা দেই তাহলে আমরা এর আউটলাইন মোড পেয়ে যাব, জাস্ট স্ট্রোক গুলো আমরা এখানে পেয়ে যাব। আর এপাশে যেটা আছে সেটা হচ্ছে মাইনাস করে দিবে, আমার উপরে যে অংশটা ওভারল্যাপ করেছে সেটা মাইনাস করে দিবে। আসলে এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কোন ইমেজটা উপরে আছে। আশা করি আপনারা পাথফাইন্ডারটা সম্পর্কে ভালো আইডিয়া নিতে পেরেছেন।
এবার আমরা তৈরি করব একটা ইউটিউব থাম্বনেইল কি করে তৈরি করতে হয়, ঠিক আছে? তো আমরা ইউটিউবের যে থাম্বনেইলগুলো আছে সেগুলোর একটা নির্দিষ্ট সাইজ ডিফাইন করা আছে। আপনি ইন্টারনেট থেকে ইউটিউবের থাম্বনেইলের সাইজ, এগুলো সাধারণত ফুল এইচডি হতে পারে অথবা হাফ এইচডি হতে পারে। ওই রেজলিউশনটা যখন যেই সাইজের থাম্বনেইল থাকবে সেটা বের করে নেবেন সার্চ করে। এটা গুগলে গিয়ে সার্চ দিলে হবে ইউটিউব থাম্বনেইল সাইজ, তাহলে সেই সাইজটা আপনি পেয়ে যাবেন। ওকে, দেন এটাকে আমি একটু ব্ল্যাক কালার করে দিই। এটা কালার আমি ব্ল্যাক নিলাম। এখানে আমরা যেটা করব, এখানে আমরা এর সাথে যে ইমেজটা ব্যবহার করব সেটাকে আমি জাস্ট এখানে রেখে দেবো। এই ইমেজটা নেট থেকে নামিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো ইমেজটা আমি বসিয়ে দিলাম। ওকে, এরপরে আমরা যেটা করব, জাস্ট এই লেখাগুলো এনে এখানে বসিয়ে দেবো। লেখাটা আমি আগে লিখে রেখেছি কারণ টাইপ করতে অনেক সময় লাগে, ঠিক আছে? তো এটা একটা গ্রুপ মোডে ই হয়ে আছে, আমি আনডু করে দিই। জাস্ট সিলেক্ট করে এখানে আমি টান দিয়ে নিয়ে আসবো। তো এটা ওভারল্যাপ করে গেছে, আমি জাস্ট রিঅ্যারেঞ্জ করে নিচ্ছি জিনিসটাকে, তাহলে আমার উপরে চলে আসলো জিনিসটা। ওকে, এটাকে এখানে রাখলাম। আর নিচে যেই লেখাটা আছে সেই জিনিসটা হচ্ছে এরকম একটা শেপ ফার্স্ট আমরা বানিয়ে নেব। এখন আমরা দেখি কিভাবে একটা শেপ আমরা বানাবো। এরকম একটা চারকোনা আমি বক্স তৈরি করে নেব, ভালো করে দেখুন। এরপরে ডিরেক্ট সিলেকশন টুলস এর সাহায্যে আমি এটাকে এইভাবে একটু রিশেপ দেব। এরপরে এখান থেকে একটু হালকা কার্ভ করে দিব, তাহলে আমি এই জিনিসটা সুন্দর করে পেয়ে যাচ্ছি। এবার ওর ভিতরে যে লেখাটা আছে এটা আমি ধরুন এই যে এখান থেকে একটু কপি করে নিয়ে নিলাম, কারণ এডিশনালি আমি এটা ই করিনি। এই যে লেখাটা এনে এখানে বসিয়ে দিব, দেন এটাকে রিঅ্যারেঞ্জ করে দেব। তাহলে আমরা একটা সিম্পল, ভেরি সিম্পল থাম্বনেইল তৈরি করলাম। একটা জিনিস মাথায় রাখবেন, ইউটিউবের থাম্বনেইল গুলো যদি খুব সিম্পল এন্ড মানে একটু গোছানো হয়, সেগুলো আসলে আই ক্যাচি হয়, লোকজনের সাথে সেগুলো দেখার মানে আমার চোখে পড়ে। আর এখানে আপনি চাইলে নিজের ইমেজ বা যার জন্য থাম্বনেইল করছেন বা যে প্রোডাক্টের জন্য করছেন সেটার ইমেজটা এখানে আপনি রেখে দিতে পারেন। এই যে বক্সটা আমরা তৈরি করেছি এটাকে আমি এই ডিফল্ট কালারটা দিয়ে দিই। আমি আইড্রপার টুলের সাহায্যে এই কালারটা পিক করে নিব। এখন আর আমাদের মধ্যে এটা একটা আলাদা ব্যারিয়ার শো করছে না। ওকে, তো খুব ইজিলি একটা থাম্বনেইল আমরা তৈরি করতে পেরেছি। এবার আমরা কিছু ওয়েব ব্যানার তৈরি করব। তো এই ওয়েব ব্যানার তৈরি করার এগুলো একটা ডিফল্ট সাইজ আমি করে দিয়েছি, এই যেরকম আলাদা আলাদা। এই যে সাইজটা আমি তৈরি করলাম, এই সাইজটা আমি প্রথমে আমরা উপরে সাদা অংশটা করি। হ্যাঁ, এই সাদা অংশটা আমরা এখানে করি। এখন এটা তো এখানে দেখা যাচ্ছে না, তার জন্য আমি যেটা করব, এটার একটা বক্স তৈরি করে নিই, এটার ব্যাকগ্রাউন্ডে আমি একটা জাস্ট কালার দিয়ে দিই যাতে আমার ওই জিনিসটা বোঝা যায়। সে ধরুন এটা ব্ল্যাক, কাজের সুবিধার জন্য, আসলে এর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমার ওয়েব ব্যানার সাইজটা হচ্ছে এটা, জাস্ট এখানে এটাকে রাখার জন্য আমি এটা করেছি। এটাকে চাইলে আমি বাইরে রেখেও কাজ করতে পারি। ওকে, এখানে আমরা যেটা করব, এই যে আমরা আগে দেখি যে এটা কিভাবে, এখানে একটা ইমেজ আছে, এখানে একটা ইমেজ আছে, আর এখানে এই টেক্সটটা আছে, আর এটা ডিজাইন করা হয়েছে সেটা দেখাবো। আর এখানে একটা বারকোড আছে, আপনি এগুলো ইন্টারনেটে পাওয়া যায়। আপনি যখন বারকোড কি করে তৈরি করতে হয়, এটা কিছুই না, বারকোড সাইটে গেলে ওখানে আপনি ইনফরমেশন দিয়ে দিবেন, ওরা মেক বারকোড করে দিবে। আর যার জন্য কাজ করবেন সে তো অবশ্যই তার বারকোড দিয়ে দিবে। আর এখানে একটা লোগো এখানে ডাউনলোড করা হয়েছে, তো এটাকে আমরা একটু এখন অ্যারেঞ্জ করি। ফার্স্টে এই ইমেজটা আমি এখানে বসিয়ে নিব, বসিয়ে তারপর এটাকে রিঅ্যারেঞ্জ করে নেব, রিঅ্যারেঞ্জ করে এটাকে সমান করে নেব। যখন কাজ করবেন একটু জুম করে মিলিয়ে নেবেন কোন অংশ ই হয়েছে কিনা। এগুলো এরকম ক্রস চিহ্ন হচ্ছে ইমেজটা এমবেড করা, মানে আমরা ডিরেক্ট রেখে দিয়েছি আর কি। আমরা চাইলে এটাকে মার্জ করে নিতে পারি, আবার এই সাথে মার্জ করে নিব। আচ্ছা, এগুলো এভাবে থাকাই ভালো, ফিউচারে এডিট করতে সুবিধা হয়। এরপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে এই যে টেক্সটটা আছে, এই টেক্সটটা এনে আমরা এর উপরে বসিয়ে দিব, এই যে এইভাবে। এরপরে আমি এটাকে রিঅ্যারেঞ্জ করলাম, ঠিক এই সেন্টার অ্যালাইন বরাবর আমি টেক্সটটা বসিয়ে নিলাম। এরপরে যেটা আসছে আমাদের এ পাশ থেকে এই যে ইমেজটা আমি এখানে বসিয়ে নিব, দেন রিঅ্যারেঞ্জ। এগুলো ইমেজ আমরা চাইলে প্রয়োজনে ক্রপ করে নিতে পারি বা মাস্ক করে নিতে পারি। ধরুন ইমেজটা যদি আপনার বড় হয়ে যায় সেক্ষেত্রে আপনি মাস্ক করে নেবেন। আর মাস্ক করা আমরা অবশ্যই শিখেছি প্রিভিয়াস ভিডিওগুলোতে, যারা দেখেননি তারা অবশ্যই ওই ভিডিওগুলো একটু দেখে নেবেন। একটু নামিয়ে দিই, এদিক থেকে একটু ছোট করে দিলাম, এদিক থেকে একটু অ্যাডজাস্ট, তাহলে আমার পারফেক্ট হয়ে গেল। এবার আসি এখানে আমরা এই যে লোগো এবং বারকোডটা বসাবো। তো বারকোডটা এখানে নিয়ে আসি, এনে রিঅ্যারেঞ্জ, আর সাথে হচ্ছে এই উপরের লোগোটা, এই যে উপরের লোগোটা আছে এটা গ্রুপ করা আছে। গ্রুপ করা থাকলে সুবিধা হয় কি আপনার মুভ করতে সুবিধাটা হচ্ছে। আমরা চাইলে এটাকে এখানে বসিয়ে দিতে পারি। আমরা এবার মিলিয়ে নিই যে আদৌ ওটার সাথে এটা হয়েছে কিনা। ওকে ফাইন, অলমোস্ট ডান। এটাকে একটু এপাশে নিয়ে নেই, এটাকে একটু উপরে নিই। এখন মাঝখানে আমি এই প্রশ্নবোধক চিহ্নটা নিব। এখন এটা কি করে বানিয়েছি, it's tricky. এখানে যে টেক্সটটা আছে আমি টি প্রেস করে এই টেক্সটটাকে কপি করে নিব, কপি করে নিয়ে এটাকে পেস্ট করব কন্ট্রোল ভি দিয়ে। ওকে, কন্ট্রোল সি দিয়ে কপি করব, তারপর এখানে একটা টি প্রেস করে পেস্ট করে দেব। দেন এর যে সাইজটা আছে আমি একটু এনলার্জ করে নেব, এটাকে ভি প্রেস করে একটু এনলার্জ করে নেব। এই ধরুন অল শিফট ধরে একটু বড় করে নিব, যাতে এখান থেকে যে সাইজটা হয় এরকম বড় করে নিব। তারপরে এটাকে একটু রোটেট করে দেব। এই আমরা চাইলে এটাকে, এই ডিজাইনটা দেখুন এখানে এক্সাক্ট এরকম কাটা আছে একটা অংশ, আমি চাইলে এটাকে মাস্ক করে নিতে পারি ইজিলি। আমি এটাকে মাস্ক করে নিচ্ছি, এটা এরকম বড় থাকুক সমস্যা নেই। আমি জাস্ট এখানে একটা সিম্পল বক্স এঁকে নিব। এই যে এখান থেকে জুম করে আসুন, এখান থেকে জাস্ট ধরে একটা বক্স আঁকুন এই বরাবর যতটুকু আপনি নেবেন, এটা ঠিক যতটুকু আছে অতটুকু উপরে নিচে বাড়তি রাখার দরকার নেই। এখন আমি এটা সাথে হচ্ছে এই যে চারকোনা বক্সটা, এই দুটো করে আমি এখানে এই যে মেক ক্লিপিং মাস্ক আছে অথবা রাইট বাটন দিয়ে আমি মেক ক্লিপিং মাস্ক করে নিতে পারি। তাহলে আমি জিনিসটা কাটা পেলাম, তাই স্টাইলিস্ট হলো। এখন এর কালারটা একটু চেঞ্জ করে দিই, লাইক হচ্ছে গ্রে। আচ্ছা সরি, এখানে যেটা হবে এই যে টেক্সট যেটা আছে আমার, এই টেক্সটটাকে আমরা চাইলে এখানে আউটলাইন করে নিতে পারি অথবা এটাকে আমরা ই করে নিতে পারি, যেমন ধরেন অবজেক্টে গিয়ে এই যে এক্সপান্ড করে নিলাম, হ্যাঁ এক্সপান্ড করে নিয়ে ফিল ওকে। যখন আপনি এটাকে এক্সপান্ড করে নেবেন, এই যে এটাকে ধরবেন, তখন আপনি চাইলে এর কালার ইজিলি চেঞ্জ করে দিতে। এটা আছে, সরি আমার এটা ভুল হচ্ছে বারবার। এই জিনিসটা হচ্ছে কি আমি বলি, এই যে এই লেখাটাকে ধরুন আপনি আলাদা করলেন, হ্যাঁ এটা তো আপনার এখন মাস্কের ভিতরে আছে, তো আপনার এটা আগে আমি মাস্কটা রিলিজ করে নিই, রিলিজ করে নিয়ে ওকে এই জিনিসটা আগে কালার চেঞ্জ করি, তাহলে আমার জিনিসটা করতে সুবিধা হবে। সোয়াচ, এখান থেকে আমি আগে এরকম একটা হালকা কালার দিয়ে নিব, তারপরে আমি এটাকে মাস্ক করে নিব, যে কাজটা আমার ভুল হয়েছে। এখন আমি এখানে একটা বক্স তৈরি করে নিব, এই যে এখান থেকে একটু বাড়িয়ে নিলেন যাতে ওর এই অংশটা নেওয়া হয়। ওকে ফাইন, আমরা দেখবো কোনো জায়গায় বেশি হয়েছে কিনা। এটা প্লাস এই যে উপরে বক্সটা ধরবো, ধরে রাইট বাটন প্রেস করে মেক ক্লিপিং মাস্ক, তাহলে আমি এই জিনিসটা সুন্দর করে পেয়ে গেলাম। ওকে ফাইন, এই হলো আমার একটা অংশ এখানে হয়ে গেল। এবার আমি আসি পরের অংশটা। এখন আমি এই যে বক্সটা আছে এটাকে আমি ফেলে দিতে পারি, কারণ এখন আমার জিনিসটা দেখা যাচ্ছে, আমি কাজের সুবিধার জন্য এটা রেখেছিলাম। এবার আমরা যেটা করব, এটা একটা ইমেজ, হ্যাঁ এই ইমেজটাকে আমি এখানে নিয়ে আসি, আপনি নেট থেকে নামিয়ে এই সাইজের একটা ইমেজ, আমার ওয়েব ব্যানারটা যেই সাইজ থাকবে সেই সাইজের একটা ইমেজ তৈরি করে নেবেন। আচ্ছা, এটা কিভাবে আমরা করেছি, এই যে এখানে অনেকগুলো ছবি আছে, এগুলোকে আমি ধরে টেনে নিয়ে আসি, টেনে নিয়ে এসে আমি জাস্ট এখানে বসিয়ে দিব। এই ব্যানারটা ভালো করে দেখেন যে কিভাবে সেট করা আছে। আপনি নেট থেকে এরকম ইমেজগুলো আমরা, ওয়াটার ইমেজগুলো আমরা পেয়ে যাব, সেগুলো আমরা এখানে এরকম বসিয়ে দেব। দেন এরপরে যেটা করব, ওর সাথে যে টেক্সট গুলো আছে সেগুলো বসিয়ে নেব। এখানে যেটা করা হয়েছে যে আগে এই যে গ্রুপের ভিতরে যে টেক্সটটা আছে, এই যে টেক্সট গুলো, এটাকে আমি একটু গ্রুপ করে নেই। গ্রুপ করে নিলে সুবিধাটা হলো কি যে আমরা ইজিলি এগুলাকে মুভ করতে আমাদের জন্য সুবিধা হয়ে যায়। এই যেভাবে ধরে এই দুটো আলাদা আছে নিচে, জাস্ট টেনে এনে বসিয়ে দিব আমরা জিনিসটা এখানে। তো আমরা আগে দেখি এটাতে আমরা কিভাবে বসিয়েছি, জাস্ট এরকম করে লোগোটাকে বসিয়ে দিব। আচ্ছা, এখানে এই লোগোর মধ্যে এই অংশটা আমি কপি করে নিয়ে আসছি, এটা লোগোর অংশ ছিল, পরে এটাকে আনতে গিয়ে এখানে ঝামেলা হয়েছে। আমি চাইলে এটা উপরে বসিয়ে দিতে পারি, বা পাশে আমি লোগোটাকে যদি ধরুন রিডিজাইন করি। আচ্ছা, এটাকে আমি ধরে এবার এইটুকু এইটুকু এগুলো চাইলে আমরা গ্রুপ করে নিব। এই যে মানে সবচেয়ে ভালো হচ্ছে আপনার গ্রুপ করে নেওয়া, হ্যাঁ কন্ট্রোল জি দিয়ে আপনি ধরে গ্রুপ করে নেবেন, এই ভিতরেরটা ধরে গ্রুপ করে নেবেন। এটাকে আমি এখন একটু সরালাম ডানে, তারপর এটাকে আমি এখানে বসিয়ে নিব, অ্যালাইন করে। এখানে স্মার্ট গাইড গুলো ফলো করবেন যেন অ্যালাইনটা ঠিক থাকে। আমাদের এখন আর অ্যালাইন কমান্ড বাটন দিয়ে তৈরি করতে হয় না, অনেক ক্ষেত্রে এটা ইজিয়ার হয়ে গেছে। তো এটা আমি এই দুটোকে ধরে আমি একটু উপরে বসাবো আর নিচে বারকোডটা বসাবো। এটাকে আমি এখানে সেট করে দিলাম এই বরাবর, যাতে আমি আর এখান থেকে আমি বারকোডটা কপি করে নিয়ে আসছি।
এটা এই যে এরকম নিচে রেখে দেবো এবং চাইলে একটু বড় করে দেবো এটাকে, যাতে মানানসই হয়। আর এখানে যেটা লেখা করবো, এখানকার লেখাগুলো কপি করে নিয়ে আসবো। এই যে লেখাটা আছে আমার, মুভ করে ধরে নিয়ে আসবো। এই লেখাটাতে একটু খেয়াল করেন, এই লেখাগুলো আমি আগেই লিখে নিয়েছি, লিখে নিয়ে এগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা কালার দিয়েছি যাতে দেখতে একটু আই ক্যাচি হয়। হ্যাঁ, আর আপনারা কালার বিন্যাসটা করবেন, যেমন এখানে এই কালারটা দিয়েছি এই লোগো থেকে, আর এটা এমনি আলাদা করে দিয়েছি। তো আশা করি সিম্পল ওয়েব ব্যানার, তারপরে একটা ইউটিউব থাম্বনেইল, আর এখানে আমরা শিখেছি পাথফাইন্ডার। তো এই জিনিসগুলো আপনারা ভালোভাবে শিখতে পেরেছেন, আর এগুলো নিজেরা প্র্যাকটিস করে নিজেদের এফিসিয়েন্সি বাড়িয়ে নেবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। তো সবাই ভালো থাকুন।
শিখতে ভালো লেগেছে? তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।